চা বাগান মালিক পক্ষ চা বাগানের শ্রমিকদের কাছ থেকে যে পিএফ এর টাকা কেটে নিচ্ছে, কেটে নেওয়া পিএফ এর টাকা জমা করছেন না মালিক পক্ষ, এমনটাই অভিযোগ চা শ্রমিকদের। অবসরপ্রাপ্ত চা শ্রমিকরা গ্র্যাজুইটির টাকা পাচ্ছেন না। গতকাল ফালাকাটা ব্লকে সুপ্রিয়া চা বাগানে ভোট প্রচারে এসেছিলেন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা। এমনিতেই বাগানগুলোতে বড় নেতারা আসে না। ভোট প্রচারে যখন মনোজ টিগ্গা গতকাল সুপ্রিয়া চা বাগানে আসলেন, সুপ্রিয়া চা বাগানে আসার পর চা শ্রমিকরা তাদের নিদারুণ কষ্টের কথা তুলে ধরলেন। যেরকম আপনাদের প্রথমেই বললাম, মালিকপক্ষ শ্রমিকদের কাছ থেকে পিএফ এর টাকা কেটে নিচ্ছে, কেটে নেওয়া পিএফ এর টাকা কিন্তু মালিকপক্ষ জমা করছেন না, অভিযোগ শ্রমিকদের। শ্রমিকরা কি করে বলল? শ্রমিকরা বলল যে তারা কোনো মেসেজ পাচ্ছে না মোবাইলে, তারা কোনো রসিদ পাচ্ছে না, তাই তাদের মনে হচ্ছে মালিকপক্ষ পিএফ এর টাকা জমা করছে না। যদিও এই সমস্যাটা শুধু সুপ্রিয়া চা বাগানের নয়, উত্তরবঙ্গের প্রচুর চা বাগান রয়েছে যারা পিএফ এর টাকা কেটে নিয়ে সেই টাকা জমা করছে না। সুপ্রিয়া চা বাগানের শ্রমিকদের অভিযোগ, তাদের বাগানে অবসরপ্রাপ্ত যে চা শ্রমিকরা রয়েছে, অবসর নেওয়ার পর তারা যে গ্র্যাজুইটির টাকা পাবে সেই গ্র্যাজুইটির টাকা পাচ্ছে না। সুপ্রিয়া চা বাগানের শ্রমিকদের আরও অভিযোগ, রেশন বাবদ তারা ন টাকা করে পেতেন, সেই ন টাকা রেশন বাবদ যে টাকাটা পেতেন, মালিক পক্ষ এক বছর আগে থেকে শ্রমিকদেরকে না জানিয়ে সেই নয় টাকা রেশন বাবদ বন্ধ করে দিয়েছেন। প্রশ্ন। তারপর শ্রমিকরা আরেকটা যে অভিযোগ করলো সেটা হচ্ছে, চা বাগানের শ্রমিক হিসেবে যখন একজন শ্রমিক অবসর নেয়, রিটায়ার করে, তার পরবর্তী প্রজন্ম উত্তরসূরি যখন সেই বাগানে কাজে যোগদান করতে যায়, যেহেতু চা বাগানগুলোতে শ্রমিকরা নিজেরা জমি দিয়ে সেখানে কাজ নিয়েছে, তাই কেউ একজন শ্রমিক যখন রিটায়ার করে তার পরবর্তী প্রজন্ম উত্তরসূরি কিন্তু সেখানে কাজ পায়, এইটাই চুক্তি ছিল। কিন্তু সুপ্রিয়া চা বাগানের শ্রমিকরা গতকাল যে ভয়ঙ্কর অভিযোগ করলেন সেটা হচ্ছে, অবসর নেওয়ার পর সেই বাড়ির শ্রমিক অবসর নেওয়ার পর সেই বাড়ি থেকে উত্তরসূরি হিসেবে তার ছেলে মেয়ে কিংবা যে কেউ পরিবারে যখন কাজে যোগদান করতে যায়, সেক্ষেত্রে তাদেরকে প্রচণ্ড বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। কারণ বাগান মালিক পক্ষ, ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ সেই পরিবারের যে কাজে যোগদান দিবে তাকে সহজে কাজে যোগ দেওয়া হয় না, এক নম্বর। দুই নম্বর, কাজে যদি যোগ দেওয়ায় তবে সেই পরিবারের যে শ্রমিক তাকে ন্যূনতম তিন থেকে ছ মাস ক্যাজুয়াল শ্রমিক হিসেবে কাজ করায়, যেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। কারণ ক্যাজুয়াল শ্রমিক হিসেবে যখন একজন শ্রমিক বাগানে কাজ করবে, সেক্ষেত্রে বাগানে গিয়ে যদি তার দুর্ঘটনায় মৃত্যু হয়, বাঘের হানায় মৃত্যু হতে পারে, সাপের কামড়ে মৃত্যু হতে পারে, যে কোনো রকম দুর্ঘটনায় মৃত্যু হতে পারে, তখন কিন্তু সেই শ্রমিকটা তার যে সুযোগ সুবিধা ছিল কোনোটাই কিন্তু পাবে না। এরকমই বিস্তর অভিযোগ আনলেন সুপ্রিয়া চা বাগানের শ্রমিকরা। আপনাদেরকে গতকাল দেখিয়েছিলাম আমি, ঠিক যখন মনোজ টিগ্গা প্রচারে এসেছিলেন শ্রমিকরা কি বলছেন।
এই প্রশ্নগুলো কিন্তু আমার নয়, সুপ্রিয়া চা বাগানের শ্রমিকেরা সরাসরি করেছে মনোজ টিগ্গাকে কাছে পেয়ে তাদের দুঃখের কথা জানিয়েছে। আরও জানিয়েছে, বাগান থেকে বাগানবাবু রিটায়ার হয়ে যাচ্ছে, নতুন বাগানবাবু নিয়োগ করা হচ্ছে না, চৌকিদার যারা রিটায়ার করছে তাদেরকে নিয়োগ করা হচ্ছে না। এক শ্রমিক তো বললেন, বন্ধা চা বাগান, বন্ধা নারীর মতো, এমন অভিযোগ আনলেন। চা বাগানের শ্রমিকরা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। কি বলবেন আপনারা চা বাগানের ম্যানেজমেন্টের মালিক পক্ষের ভূমিকা নিয়ে? যে একজন শ্রমিক অবসর নিলে তার পরিবারের উত্তরসূরি হিসাবে যে কাজে যোগ দিবে তাকে ছ মাস কেন ক্যাজুয়াল শ্রমিক হিসাবে কাজ করতে হবে? কারণ তার পরিবার তো জমি দিয়ে কাজ নিয়েছে এবং রিটায়ার করছে, তারপরে তার বাড়ি থেকে একজন কাজে জয়েন করবে, তাকে কেন ছ মাস ক্যাজুয়াল কাজ করতে হবে? যদি ছ মাস ক্যাজুয়াল কাজ করার সময় সেই শ্রমিকটার মৃত্যু হয়, দায় কে নেবে? প্রশ্ন উঠছে। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।